আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে বড় একটি দল, দীর্ঘদিন ক্ষমতায় ছিল এবং আওয়ামী লীগের নেতৃত্বেই বাংলাদেশ স্বাধীন হয়। এখন কথা হচ্ছে যে আওয়ামী লীগের এখন খুব করুণ অবস্থা। কারা এটাকে করুণ করল, কেন করল? এখন বিভিন্ন জনের বিভিন্ন মতামত। কেউ বলেন যে শেখ হাসিনা নিজে ডুবিয়েছেন, কেউ বলেন তিনি ডুবাননি, তার যারা পরিবারের লোকজনকে যাদেরকে তিনি রাজনীতিতে ইন করিয়েছিলেন তারা ডুবিয়েছে, কেউ বলেন দুর্নীতিবাজরা ডুবিয়েছে। তো এখন কথা হলো আওয়ামী লীগ ডুবেছে এটা সত্য, কি কারণে ডুবেছে সেটা পরের ব্যাপার। এখন কথা হলো যে আওয়ামী লীগের যে এত এত লোক, এত এত কর্মী নেতা, তারা কোথায়? এখন শেখ হাসিনা ধরেন বিপদে আছেন, তার বিপদে তো একজনকেও পাওয়া যাচ্ছে না। এর আগে দেখা গেল বড় বড় লম্বা লম্বা বক্তৃতা দিচ্ছেন, খেলা হবে বলে হুঙ্কার দিচ্ছেন দুই দিন পর পর, বিশেষ করে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং শামীম ওসমান এমপি নারায়ণগঞ্জে, তারা বিরোধী দলের সাথে হুমকি দামকি দিচ্ছেন। এমনকি শামীম ওসমান তার দলের নেত্রী আইবি, মেয়র আইবিকে পর্যন্ত হুমকি দামকি দিচ্ছেন তিনি। এখন করা হলো যে এই যে যারা খেলা হবে বলে এতদিন মাঠ গরম করেছিলেন, চিৎকার করেছিলেন, এগুলো একটু অসভ্য রাজনীতি, সুস্থ ধারার রাজনীতি নয়। এবং আমি খুবই বিস্মিত যে শেখ হাসিনার নেতৃত্বে থাকা অবস্থায় এই ধরনের ভাষা ব্যবহার করে খেলা হবে, দেখে নেব, এগুলো কিন্তু মার্জিত ভাষা নয়। সিভিল সোসাইটিতে এগুলো চলে না। এখন তারা খেলা হবে বলে হ্যাঁ যে এই ধরনের কথাবার্তা বলছেন, বিরোধী মতের মানুষকে অবজ্ঞা করার চেষ্টা করেছেন, সেখানে শেখ হাসিনার উচিত ছিল তাদেরকে থামানো, কিন্তু না থামিয়ে উনি কি করেছেন, ওদেরকে আরো পুরস্কৃত করেছেন। তো এখন যারা এত ফাঁকা বুলি দিচ্ছে, মানে এটা এখন তো বোঝা যাচ্ছে তার বিপদে কিন্তু তারা কেউ নাই। শামীম ওসমান ইন্ডিয়া পালিয়ে গেছেন, তারপর আমাদের ওবায়দুল কাদের তিনি কোন গর্তে লুকাইছেন এখন খুঁজেই পাওয়া যাইতেছে না। তো এখন কথা হচ্ছে যে শেখ হাসিনা নিজে বারবার অভিযোগ করেছেন যে 15ই আগস্ট শেখ মুজিবের লাশ 32 নম্বর পড়েছিল কেন, একটা লোকও কি পাওয়া যায় নাই প্রতিবাদ করার, তার পাশে দাঁড়ানোর, কেন এমন হয়েছিল?
এখন সেখান থেকেও শেখ হাসিনা কোনো শিক্ষা নেননি, বরং যাদের নামে তিনি আঙ্গুল তুলেছেন তাদেরকে তিনি এমপি বানিয়েছেন, তাদেরকেই মন্ত্রী বানিয়েছেন, এবং পরবর্তীতে রেজাল্ট যা হবার তাই হয়েছে, তারাই আবার তাকে ডুবিয়েছে। তার এই বিপদের সময় খেলা হবে সেই ডাক দেওয়া লোকজন নাই, বরং দেখা গেছে যে গোপালগঞ্জের কিছু মানুষ তারা দাঁড়াইছে, যিনি তার দল করেন না, কাদের সিদ্দিকী, তিনি এসে 15ই আগস্ট বঙ্গবন্ধুর বাড়িতে ফুল দিচ্ছে, আর কাউ দেখা যায় না। তো এখন কথা আছে না, বিপদে বন্ধুর পরিচয়। তো বিপদে যদি না পাইলেন তো এরা কিসের বন্ধু, কিসের আপনার দলের কর্মী নেতা কিভাবে হয়? এখন রাজনীতি, সভ্য সমাজের রাজনীতি যদি না করে, আপনি যদি প্রতিপক্ষকে সম্মান না করেন, তাহলে সাধারণ মানুষও গুসা করে। কারণ কোনটা সম্মান কোনটা অসম্মান এগুলো কিন্তু সাধারণ মানুষ বোঝে। যেমন আমি নিজেও একজন জনপ্রতিনিধি, ছোটখাটো জনপ্রতিনিধি ব্রিটেনে, কিন্তু আমরাও যখন কোনো কিছু হয়, যেমন আমাদের কাউন্সিল আছে, কাউন্সিলে যখন আমরা যেমন আমাদের বিভিন্ন সিও নিয়োগ করতে হয় বিভিন্ন প্রতিষ্ঠানে, যে চিফ নির্বাহী, এবং সেটা কাউন্সিলর থেকে হয়, আমরা কিন্তু প্রথম আগে বিরোধী দলের কাউন্সিলর যারা তাদেরকে অফার করি, তুমি হয়ে যাও এটা। কিন্তু তাকে কিন্তু না দিলেও আমার কিছু যায় আসে না, কারণ আমরা মেজরিটি, হ্যাঁ ভোট দিলে আমরাই জিতবো। কিন্তু তারপরে কেন তাদেরকে সম্মান করি? কারণ একজনকে সম্মান করলে আপনি কিন্তু ছোট হবেন না। এই যে ভদ্রতার, শালীনতার রাজনীতি, এটা নাই কেন? এটা শুধু আওয়ামী লীগে না, প্রায় দলেই এগুলো নাই। সবাই মানে এই যে গোপাল ভাঁড়কে প্রতিষ্ঠা করেন, এই যে সমাজে গোপাল ভাঁড়দের মূল্য বেশি, ভালো মানুষের মূল্য নাই। এবং শেখ হাসিনা অনেক উন্নয়ন করেছেন দেশে, কিন্তু তার সকল উন্নয়ন হারিয়ে গেছে এই যে জোর করে ক্ষমতায় থাকার চেষ্টা করার কারণে, হত্যা, গুম, কণ্ঠরোধ, দুর্নীতি, পরিবারতন্ত্র, এগুলোর কারণে এই অবস্থা। তো এখন খেলা হবে বলে যারা চিৎকার করেছিলেন, আসলে ওই খেলায় তারাই হেরেছেন, তারা কোনো খেলেনি না। তো খেলা এই জায়গা থেকে সরে আসতে হবে। ত্যাগী মানুষকে যদি মূল্যায়ন না করেন তাহলে সেই রাজনীতি আর রাজনীতি থাকে না, সেটা হয়ে যায় গোপাল ভাঁড়দের সভা। সবাই একটু হাসলো, হা হু করলো, that's it. জাতির কি উপকার হলো, দলের কি উপকার হলো? যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।